আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয়টা একটু মনোযোগ দিয়ে শুনবেন সবাই। আমি এখন আসলে একটা জায়গায় আছি, এই জন্য ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। আপনি দেখবেন আমাদের মধ্যে অনেক মানুষ আছে, যেটা অনেক মানুষকে দেখবেন তারা সবসময় মানে ভালো কিছুকে, that means সত্য কোনো কিছুকে বিকৃত করার জন্য অনেক অজুহাত সন্ধান করে থাকে। হ্যাঁ, মানে যে কোনো ভালো কিছু এবং যে কোনো সত্য কিছুকে তারা ধামাচাপা দেওয়ার জন্য এক্সকিউজ এক্সকিউজ বের করে। আপনি আপনি তাদেরকে যেভাবেই আপনার সংশোধন করেন না কেন, তারা তা কখনোই কিন্তু শুনবে না। এবং এবং আপনি যতভাবেই চেষ্টা করেন না কেন, তারা আপনার কথার কোনো পাত্তাই দিবেন না, দিবে না কখনো। তাই আমার আমি যেটা করি যে আমি খুব চেষ্টা করি তাদের থেকে দূরত্ব বজায় রাখতে। আশা করি আপনারাও তাদের তাদের থেকে দূরত্ব বজায় রাখবেন, কারণ আসলে এই ধরনের মানুষগুলোর থেকে দূরত্ব বজায় রাখাটাই উচিত। কারণ এরা আপনাকে কখন কোন বিপদে ফেলবে এটা কিন্তু আপনি মানে খুনা করে টেরও পাবেন না। যেমন আরও কিছু ব্যাপার বলতে পারি, আপনি যখন সামাজিক মাধ্যমে আপনার জীবনের অনেক কিছুকে উপস্থাপন করবেন, তখন এই কাজের সাথে আগত যে কোনো সমস্যার ব্যাপারেও কিন্তু আপনাকে অনুমান রাখতে হবে। কারণ আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি অনেক কিছু চেষ্টা করছেন, অনেক কিছু মানে করার চেষ্টা করছেন, ভালো কিছু। দেখবেন এই অনেকে মানে বাজে প্রকৃতির মানুষগুলো ওত পেতে আছে, কিভাবে আপনার ভুল ধরবে, কিভাবে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তো সো আসলে এই ধরনের মানুষগুলো থেকেও কিন্তু আপনাকে খুব বিচক্ষণতা বিচক্ষণতার সহিত আপনাকে এ ধরনের মানুষগুলোকেও চিহ্নিত করতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই কিছু আপনি শেয়ার করেন না কেন, আপনাকে খুব কেয়ারফুলি থাকতে হবে। That means বিচক্ষণতার সাথেই কিন্তু আপনাকে এগুলা মানে শেয়ার করতে হবে। শুধুমাত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, আপনি আপনার ব্যক্তিগত জীবনে, আপনার পারিবারিক জীবনে যে কোনো কথা, যে কোনো কিছু, যাই কিছু শেয়ার করেন না কেন, আপনাকে খুব কেয়ারফুলি এবং খুব বিচক্ষণতার সহিতই কিন্তু আপনাকে এগুলো শেয়ার করতে হবে। আর সব কথার শেষ কথা হচ্ছে যে আপনাকে মানে আপনাকে আপনার সৃষ্টিকর্তার সাথে এবং আপনার সর্বশক্তিমানের সাথে কিন্তু সম্পর্ক উন্নয়ন করতে হবে। কেন এই সৃষ্টিকর্তার সাথে আপনার আপনার এই সম্পর্ক উন্নয়ন করার জন্য আপনাকে প্রতিটা দিন কিছু না কিছু ভালো কাজ করে যেতে হবে। আসলে ভালো কাজ তো আপনি একদিনে সব কিছু করতে পারবেন না, একটু একটু করে আপনাকে ভালো কাজ করতে হবে। তো ভালো কাজ যতই ক্ষুদ্র হোক না কেন, আপনি আপনার ভালো কাজটা করে যান, তখনই আপনি আপনার পার্থক্যটা বুঝতে পারবেন। আশা করি এই কথাগুলো আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম। তো সব কথা শেষ কথা হচ্ছে একটাই, আপনি আপনি যতই ক্ষুদ্র কাজ করেন না কেন, আপনার কাজটা যতই ক্ষুদ্র হোক না কেন, আপনাকে তা করে যেতে হবে এবং আপনি ভালো কাজই করতে হবে। আপনি ভালো কাজ করার সাথে সাথে আপনি আপনার জীবনের পার্থক্যটা তখনই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে।